দেখতেই পাচ্ছ আমি কিন্তু মেশিনে বসে পড়লাম। আজকে তোমাদেরকে একটা দেখাবো যে ব্যাগ কিভাবে বানাতে হয় আর সারের বস্তা দিয়ে কিভাবে ব্যাগ তৈরি হয়। অনেকগুলো বস্তা আমি কেটে দেখলাম, এখন তোমাদেরকে একটা বস্তা নিয়ে দেখাবো তোমাদেরকে। আর কাটিং করা আগেই কাটিং করে রেখেছিলাম। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে। আর আর এক পাশটা কিন্তু হয়ে গেল, আর এক পাশটা এখন আমি মুড়ি দিব। দেখতেই পাচ্ছ, ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু বুঝতেই পারবে না ভিডিওটা যে কীভাবে ব্যাগটা তৈরি করি আমি। আর অবশ্যই তোমরাও পারবে, আমি কিন্তু সহজভাবে বুঝিয়ে দিব কিভাবে ব্যাগটা তৈরি করতে হয়। আমার কিন্তু প্রায় হয়ে গেল মুড়ি দেওয়া। এখন ফিতা লাগাবো, আর ফিতাটা সাইজ মতন মাপ মতন লাগিয়ে দিব। এই দেখতেই পাচ্ছ আমি কিন্তু ফিতা রেডি। এই সাইজটা আমি হাত দিয়ে নাপলাম, নাপার পর এই যে জায়গায় লাগিয়ে দিলাম ফিতাটা। আর আমার ব্যাগ বানানোটা অবশ্যই ভালো হয়, অবশ্যই কমেন্ট করে বলবি যে ব্যাগ বানানো কেমন হয়েছে। কিন্তু আমি কোনো কোনো জায়গায় শিখিনি, কিন্তু আমি শিখেছি ইউটিউব দেখে। ইউটিউব দেখতে দেখতেই শিখে ফেললাম। এই দেখতেই পাচ্ছ আমি কিন্তু হাতে ধরার ডেন্ডি হয়ে গেল, একদম সোজা, দেখলেই বুঝতে পারবে যে কীভাবে ব্যাগটা তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি নাপ দিয়ে এই সামনাটা কেটে দিব, লম্বাটা। এই যে এখন আমি কেটে দিব নাপ পতন। এই যে এই যে গিট দিয়ে দিব, এই গিট দিয়ে দিলাম, না হলে ব্যাগটা ছিঁড়ে যাবে, সুতোগুলো মানে খুলে যাবে। এই যে এখন দেখতেই পাচ্ছ আমি ব্যাগের নাপটা এই যে নিচে নিচে কেটে দিব, এই জায়গায় কেটে দিব। যে পট্টিটা এই জায়গায় লাগাবো তো তার জন্য কেটে দিলাম। দুই পাশটাই কাটতে হয়, তোমরাও কিন্তু এভাবে কেটে দিবে।
এই যে পট্টিটা তো আমি নাপ মতন কেটে দিব, যে কাটাটা ওই জায়গায় আমি লেগে লাগিয়ে দিব, তাহলেই নাপ মতন হয়ে যাবে, দেখতে সুন্দর হয়। তোমাদেরকে বোঝানোর জন্য এটা আমি কাটি, আর আমার কিন্তু কাটতে হয় না, আমি কিন্তু চোখের মানে ইয়েতে লাগিয়ে দিই নাপ মতন। এটাকেও কাটিয়ে দিব, নাহলে তোমরা বুঝতে পারবে না, তার জন্য তোমাদেরকে বোঝানোর জন্য এটা আমি কেটে দিই। এই যে আমার পট্টি লাগানো কমপ্লিট। এখন আমি মুড়ি দেব। মুড়িটা দেখতেই পাচ্ছ এই পাশের পট্টিটা ওই পাশের পট্টিটা দুইটা মিলে মানে লাগাতে হয়। এই এটাকে আমি গিট দিয়ে দিব, গিট দিয়ে হয়ে গেছে। এখন বাতিটা ভিতরে ঢুকিয়ে দিব। এই দেখতেই পাচ্ছ এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা তোমাদেরকে দেখিয়ে দিব। এই যে এদিকে কিন্তু আমার কমপ্লিট প্রায়, এই পাশটা হয়ে গেলেই মানে এক পাশটা আমার কমপ্লিট হয়ে যাবে। এই দেখতে পাচ্ছ আমার মেশিন কিন্তু সেই স্পিডে চলছে। এই যে কেটে দিলাম। এখন আমি এই পাশটা মুড়ি দিব। এগুলো ডজন কিন্তু একটা চল্লিশ টাকা ডজন, বারোটা থাকে, কিন্তু আমি বাড়িতে বিক্রি করি পনেরো টাকা পিস। আমি তো বিক্রি করিনি, তোমার বৌদি বিক্রি করে। আমি কাছে যাই, ওর মহিলা মানুষের হাত খরচাটা হয়ে যায়, হাত খরচা না মোটামুটি ভালোই হয়ে যায়। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু প্রায় তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ব্যাগ বানানো হয়ে গেল। দেখছি স্পিড কি, এই যে দেখতেই পাচ্ছ আমার কিন্তু কমপ্লিট। আর ভিডিওটা ব্যাগটা তো অবশ্যই ভালো হয়, অবশ্যই লাইক একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবে। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে ব্যাগটা, চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি।